খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দেশবাসী প্রত্যেক এলাকায় মহল্লায় বিএনপি নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন যে সবাই যার যার অবস্থান থেকে সবাই সাধারণ জনগণকে সাথে করে নিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করেন। আর এই বিবৃতি দেওয়ার পরবর্তীতে বিএনপির নেতাকর্মীরা বাংলাদেশের বিভিন্ন এলাকায় মহল্লায় মহল্লায় সাধারণ জনগণদেরকে দাওয়াত দেয়। সেখানে দাওয়াত দিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য মাইক হাতে ধরিয়ে দেয়। আর যখন মাইক হাতে ধরিয়ে দেয় তখন সাধারণ জনগণ বলে, বিগত পনেরো থেকে ষোলো বছর শেখ হাসিনার নেতৃত্বে খালেদা জিয়া ভালোই ছিল, সুস্থ ছিল, তিনি হাসপাতালে ভর্তি ভর্তি করানোর জন্য প্রয়োজন ছিল না। যখন তিনি এই কথাটা বলছেন তখন বিএনপির নেতা বলতেছে, তুমি আর মাইক দিয়ে কোনো কথা বলো না, তুমি কি বলবা আমরা বুঝে গেছি, মাইকটা দিয়ে দাও। তারপরে মাইকটা দিয়ে দিল। এই সাধারণ নারীকেও কথা বলতে দিল না, কিভাবে দোয়া করতে হয় শুনতে থাকো।
আমাদের জননেত্রী বেগম শেখ হাসিনাকে
জননেত্রী বেগম শেখ হাসিনা কি হয়েছে আপনার? আপনি আপনি মাইক মাইক দেন, মাইক নেন, মাইক নেন, বুঝে গেছি, বুঝে গেছি। আপনি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ যদি এই এলাকার ব্যাপারে বা কাপাসিয়া উপজেলার ব্যাপারে কোনো বিষয়ে কোনো প্রশ্ন করতে চান, এই যে আপনার সাথে মাইক আছে, হাত উঠান, আমরা কথা এই ওইদিকে হুম আচ্ছা,
আমার উনি এই কাপাসিয়া থানার প্লাস এই ছয় নং ওয়ার্ডের একজন বিএনপি প্রতিষ্ঠাতা। আমি
প্রশ্ন করেন প্লিজ, প্রশ্নটা করেন।
বলছি, যেহেতু এই আমাদের জননেত্রী বেগম শেখ হাসিনাকে
জননেত্রী বেগম শেখ হাসিনা কি হয়েছে আপনার? আপনি আপনি মাইক মাইক দেন, মাইক নেন, মাইক নেন, বুঝে গেছি, বুঝে গেছি। আপনি বন্ধ করেন।
সরি ভাই।
কি বুঝলেন তো, যতই করো তাল বাহানা কোনো লাভ নাই, যতই করো অপপ্রচার শেখ হাসিনার বিরুদ্ধে, বাংলার জনগণের অন্তরে অন্তরে আছে শেখ হাসিনার ভালোবাসা। কারণ শেখ হাসিনা গত পনেরো থেকে ষোলো বছর গরিব অসহায় মানুষের বন্ধু ছিল, আর সেটা পাঁচই আগস্টের পরবর্তীতে তারা বুঝতেছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।